ঘটনা তুলে ধরেন, আপনাকে আওয়ামী লীগ ট্যাগ দিবে। এখানে তারা আমাদের পার্টি অফিসে আক্রমণ করতে যাচ্ছে, তারা আমরা প্রতিহত কিন্তু করি না। আইন শৃঙ্খলা বাহিনী ছিল, তারা কিন্তু তাদের প্রতিহত করছে। আমরা অবশ্য আসছি ময়মনসিংহ বিভাগে প্রোগ্রাম আজকে। আমি ময়মনসিংহ জেলা ছাত্র সমাজের আহ্বায়ক ও সেন্ট্রাল ছাত্র সমাজের যুগ্ম আহ্বায়ক। আমাদের এখানে কোনো মব সৃষ্টির উদ্দেশ্যে আমরা আসি নাই। আমরা আসছি আমাদের নতুন মহাসচিবকে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য। না, গতকালের ব্যাপারটা তো আপনারা দেখছেন যে আপনারা অবশ্যই যারা সাংবাদিক আছেন, ইউটিউব চ্যানেলে আছেন, তারা আপনারা দেখছেন যে এখানে কিন্তু আমাদের পার্টি অফিস, আমরা কিন্তু এখানে প্রতিদিনই আসি। এখানে কিন্তু আমরা অন্য কোনো উদ্দেশ্যে আসি নাই। এখানে তারা আমাদের পার্টি অফিসে আক্রমণ করতে যাচ্ছে, তারা আমরা প্রতিহত কিন্তু করি না। আইন শৃঙ্খলা বাহিনী ছিল, তারা কিন্তু তাদের প্রতিহত করছে। তা আপনারা ক্যামেরায় দেখছেন বা এখন ভিডিও ফুটেজ আছে। না, আমাদের এখন প্রতিহিংসার কারণ হচ্ছে জিএম কাদের এখন দেখা যাচ্ছে যে সে সরকার গঠন করবে, মানে সারা বাংলাদেশ এমন জনপ্রিয়তা তার হচ্ছে, এটা কিছু কিছু দল সে সহ্য করতে পারতেছে না। এই জন্য তারা জাতীয় পার্টিকে মানে বাইরে নির্বাচনের বাইরে রাখার চেষ্টা করতেছে। আমরা তো জাতীয় পার্টি এমন একটা দল, তারা তো কখনো সন্ত্রাস করে নাই। আমাদের ছাত্র সমাজ বলেন, যুব সংগঠন বলেন, এমন কোনো প্রমাণ নাই যে আমরা চান্দাবাজি সন্ত্রাসী করি। তাদের একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, এটা তারা রুখে দেওয়ার জন্যই তারা এগুলো করছে। এটাই তাদের মেইন উদ্দেশ্য। এটা এখন তো মনে করলেন আপনিও যদি আজকে একটা তাদের বিরুদ্ধে সত্য ঘটনা তুলে ধরেন, আপনাকে আওয়ামী লীগ ট্যাগ দিবে, এটা তো দেখতে পারতেছেন। আপনারা এটাও জানেন যে 2019 সালে কিন্তু বিএনপি কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করছে, চরমোনাই কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করছে। তখন তাদের পিছনে ট্যাগ লাগে না, তাহলে আমাদের পিছনে ট্যাগ লাগে, এটার কারণটা কি এটা বলেন। আমাদের নির্দেশনা যদি আক্রমণ হয় তাহলে এটা আপনারা প্রমাণ বাই করেন, আইন শৃঙ্খলা আছে তারা প্রমাণ বাই করবে। তারা যদি এটা তো আইন শৃঙ্খলার দায়িত্বে, তা আমাদের দায়িত্বে না। কার উদ্দেশ্য হয়েছে এটা তো তারা বাই করবে, এটা তো আমাদের জানার বিষয় না, তাই না?